আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফার্নিচারের নিউ একটি ভিডিও নিয়ে। কম দামের কিছু ফার্নিচার আপনাদেরকে দেখাবো। তো এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের সারবার মিক্স হবে, সিম্পলের ভেতরে অনেক সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু 3-1-1-এর সেট। এই সেটটির দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা। অনলি ৮,৫০০ টাকায় এই সোফা সেটটি কিনতে পারবেন। তো এখন যে সোফা সেটটি দেখছেন এটাও কিন্তু রেন্টি করই সারবার মিক্স, এটাও 2-2-1-এর সেট। এই সেটটির দাম পড়বে ৮,৫০০ টাকা। নিচে কিন্তু বক্স সিস্টেম, খুবই সুন্দর ডিজাইন। মাত্র ৮,৫০০ টাকায় এই সোফা সেটগুলি কিনতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি করের সারবার, এখনো বার্নিশ করা হয়নি। এটাও বক্স সিস্টেম, বাট ডিজাইনের একটু ভিন্নতা আছে। এটার দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ ৯,০০০ টাকার ভেতরে এখানে অনেক সুন্দর সুন্দর সোফা সেট পেয়ে যাবেন। আরেকটি চমৎকার ডিজাইনের সোফা সেট দেখছেন, এটি কিন্তু আকাশি কাঠের 2-2-1-এর সুন্দর এই সেটটিতে টুকটাক গরমা রয়েছে। সামনে কিন্তু সিএমসি মেশিনের ডিজাইন করা, দেখেন অনেক সুন্দর করে খোদাই করে ডিজাইন করা হয়েছে। সাইটের ডিজাইনটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর ডিজাইন, মেশিনের নকশা, এই জন্য এক নিখুঁত। 2-2-1-এর এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ১০,০০০ টাকা। মাত্র ১০,০০০ টাকায় এই সোফা সেটটি কিনতে পারবেন। তো এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের, সরি এটি আকাশি কাঠের, ১.৫ ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। এই খাটগুলি এখান থেকে যদি পাইকারি কেনেন তাহলে দাম পড়বে ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা করে এই খাটগুলো এখান থেকে কিনতে পারবেন। এই পাশে দেখেন আরো কিছু ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখানে সরাসরি চলে আসতে পারেন, অথবা যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এটা ২ ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। এটি রেন্টি ক্রয়ের। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা। এই যে এখানে কিছু খাট দেখছেন ১.৫ ২, যেগুলো ২ ইঞ্চি, এগুলো মোটামুটি আপনারা ১৪,০০০ ১৪,৫০০ টাকার ভিতরে পাবেন। প্রচুর খাটের কালেকশন রয়েছে, আপনারা এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন। তো এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটি আকাশি কাঠের, সিম্পলের ভিতরে গর্জিয়াস, অনেক সুন্দর একটি ডিজাইন। এই ওয়ার্ড্রপটি দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকায় এই ওয়ার্ড্রপটি কিন্তু আপনারা কিনতে পারবেন। আবার আরেকটি সোফা সেট দেখছেন, এটিও রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি 2-2-1-এর সুন্দর একটি সোফা সেট। সামথিং কিছু কিছু জায়গায় গরমা রয়েছে। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 13,000 টাকা। অনলি 13,000 টাকায় এই সোফা সেটটি কিনতে পারবেন। এখন যে ড্রেসিং টেবিলটি দেখছেন এটি রেন্টি করে সার বার মিক্স, টুকটাক বার হবে, একদম নাই বললেই চলে। এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা। আরেকটা ওয়ার্ড্রোব দেখছেন, চমৎকার ডিজাইন, রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে। এই যে ড্রয়ারগুলি রোদে দেওয়া আছে। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকা এই ওয়ার্ড্রোবটি কিনতে পারবেন। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের, চারটি পাল্লাই খোদাই করে নকশা করা, চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকায় এই ওয়ার্ড্রোবটি আপনারা কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, তিন পাল্লা সিস্টেমের 2 পার্টের একটি সুন্দর ডিজাইনের ক্যাবিনেট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 13,000 টাকা। অনলি 13,000 টাকায় এই সুন্দর ক্যাবিনেটটি আপনারা কিনতে পারবেন। অল এভরিথিং একদম কমপ্লিট, মাত্র 13,000 টাকা। খুবই সুন্দর ডিজাইনের এই ক্যাবিনেট। পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, প্রায় একই রকম দেখতে হলেও নকশায় কিছুটা ভিন্নতা রয়েছে। এই ক্যাবিনেটটিও আকাশি কাঠের তৈরি এবং কিন্তু 2 পার্ট, ওপরের এই পার্ট আর নিচের এটা হচ্ছে আলাদা একটা পার্ট, এখানে একটা জয়েন আছে। 2 পার্টের এই ক্যাবিনেটের দাম মাত্র 13,000 টাকা। এছাড়াও এখানে খাট, সোফা, ড্রেসিং, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট সহ সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। যারা পাইকারি ফার্নিচার কিনতে চান বা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখানে সরাসরি চলে আসতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশ ফার্নিচার বিক্রি করা হয়।